একজন ছেলে তার মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, চাচি, ভাবি, মামি, তাদের সাথে পর্দা করতেই হবে, না করলে কবিরা গুনার মধ্যে লিপ্ত হবে। একটি কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। একটি মেয়ে তার মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, তাদের সাথে পর্দা করতেই হবে, বাধ্যতামূলক, না করলে কবিরা গুনাহ হবে। একটি কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। লা ইয়াখলুয়ান্না আহাদুকুম বিইমরাআতিন ইল্লা মাযি মাহরম। নবীজি এই হাদিসের মধ্যে বলতেছে, তোমাদের কেউ যেন নিজ মাহরাম নারী ব্যতীত, যেমন আপন মা, আপন বোন, নিজ মাহরাম নারী ব্যতীত অন্যান্য পর নারীর সাথে নির্জনে একাকী যেন না বসে। যদি বসে তাহলে তৃতীয় জন আবার শয়তান থাকে, খোঁচা মারে। তাহলে এই হাদিসের দৃষ্টিতে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনি ছেলে মানুষ, আপনি ছেলে, আপনি আপনার মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন, চাচি, ভাবি, মামি, এদের সাথে যে বসে আড্ডা মারেন ঘন্টার পর ঘন্টা, আপনি এক ঘন্টা আড্ডা মারলেন মানে এক ঘন্টা লাগাতার কবিরা গুনাহ করলেন। ঠিক তেমনইভাবে পক্ষান্তরে একজন মেয়ে যদি তার ফুফাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই এদের সাথে বৈশা এক ঘন্টা আড্ডা মারে, এই এক ঘন্টা লাগাতার সে কবিরা গুনাহের মধ্যে লিপ্ত থাকে, জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। অতএব একজন ছেলে তার মামাতো বোন, খালাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন, চাচি, ভাবি, মামি, তাদের সাথে পর্দা করতেই হবে, না করলে কবিরা গুনার মধ্যে লিপ্ত হবে। একটি কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। ঠিক তেমনই ভাবে একটি মেয়ে তার একটি মেয়ে তার মামাতো ভাই, খালাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই, তাদের সাথে পর্দা করতেই হবে, বাধ্যতামূলক, না করলে কবিরা গুনাহ হবে। একটি কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট। দেখেন তো আপনারা এই সকল বিধিবিধান জানেন কিনা আগে? অস্বীকার করলে জাহান্নামী, চিরকালের জন্য জাহান্নামী। কিন্তু পর্দা করেন না, আপনি কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হইলেন।